আসসালামু আলাইকুম। আজকে সকালটা দিয়ে আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো রোজার শেষের দিকে, আশা করছি সবার রোজা খুব ভালো গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের রোজাও খুব ভালো গেছে। এই যে আমার সাথে আমার পুষ্কুটা এখানে আসছে। বলো শুভ সকাল মা, বলো শুভ সকাল। বসে কেন মা? এই যে পুষ্কুটা রেডি হয়েছে, আমরা আজকে বাইরে ইফতার করতে যাব। কোথায় যাব মা? বাইরে। চলো চলো চলো। মা,
বসো বসো, ওটা খাও আমাকে।
আসেন বসেন, কয়জন আসেন?
মজা। এই যে এটা থেকে একটা প্লেট নিয়ে যাও রে, এটা থেকে একটা প্লেট দাও।
কেমন আফরা, তুমি কি খাচ্ছ? বলো সন্দেশ। কি খাচ্ছ মা?
মজা।
সন্দেশ।
ওরে বাবা রে, মজা।
তুমি খাও, তুমি। আপুর আছে, তুমি খাও।
খিলে দাও তো মা, খিলে দাও। আস্তে আস্তে, জানো না, খাও, ফালায় না।
আফরা খোলে না, মা খুলতিছে না। বেবি এদিকে আসো, এদিকে আসো। পচা জায়গা এটা। ওয়াও সুন্দর। উঠুক উঠুক, এখানে উঠুক। ওয়াও, পড়বা না। এই যে, এই যে এখানে পা দাও। এখানে পা দাও। খেলবা না, খেলবা না। কেমন কে?
ওঠে না। এই দেখো আপনার তো ওই দেখো।
এটা কি বল?
ওরা ওরা আফরা।
আস্তে ধরিও।
হ্যাঁ, ছেড়ে দাও। হ্যাঁ, ছেড়ে দাও। না না না, ঘোড়া। না, বসো আপু, বসো। এটা কি গাড়ি? হ্যাঁ।
এই যে বুড়িটা কি করতিছে রে, এই অবস্থা করছে রুমের। কে রে, এতে কে ঘুমাইছে? কে কে ঘুমাইছে মা? শোনো বেবি, এ শোনো, এখানে দাঁড়াও। তোমার নাম কি? তোমার নাম কি? আফরা কি খাইছে? শোনো মা, তুমি কি খাইছো?
ভাত খাইছে।
ভাত। কি দিয়ে খাইছো? আলু আর ভাত, আলু, মাছ। ও আচ্ছা, কি খাবা? ফুল খাবা? ফুল খাওয়া যায়? তুমি ঘুমাবা? তুমি ঘুমাবা? ঘুম যাও তো। ওইভাবে ঘুমায়? ওইভাবে ও করে ঘুমায়?
চাপ চাপ।
বাবা,
ঘুমাবা? চকলেট খাবা? আইসক্রিম খাবা? চিপস খাবা? ফ্রেঞ্চ ফ্রাই খাবা? আর মামিকে খাবা?
হ্যাঁ।
তাসিয়া খাবা?
তাকবীরকে খাবা?
হ্যাঁ।
আলিশাকে খাবা?
এটা আবার ফ্রিজ খুলছে রে। ফ্রিজ লাগা দাও, লাগা দাও। ইস, আর খুলবা? এই যে ফ্রিজ আরো খুলবা? নো, বলো নো, নো। এই যে, এই যে, এই যে, আবার দেখি। উঠায় রাখো, উঠায় রাখো, টেবিলে উঠায় রাখো। এটা কোথায়? এটা এইখানে দাও, আমাকে দাও। মাকে দাও। কি হয়েছে, কি হয়েছে? ও, পায়ে ব্যথা পাইছো? ওই দেখো কি উঠতিছে মা, কি উঠতিছে? কি খাবা? খিচুড়ি খাবা? ও খিচুড়ি খাবা? ওকে।
আমার উপর পা তুলেছিস কেন? হ্যাঁ হ্যাঁ, ওই।